নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ওল পাতার ভর্তার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব ওল পাতার বাটা বা ভর্তা। ভর্তা খেতে আমরা সবাই কম বেশি ভালোবাসি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ওল পাতার ভর্তা তৈরি করি। ওল পাতা আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কয়েকটা রসুনের কোয়া। শুকনো খোলায় রসুন, কাঁচা লঙ্কা ও জিরে, কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ওলের পাতা। কমে আসা পর্যন্ত নাড়াচাড়া করে দেবো। স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সচারের জারে নিয়ে নেব, বেটে নেব। যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জলের ব্যবহার করব, তবে খুব বেশি জল অ্যাড করব না। যেই জলটা অ্যাড করব সেটা আবার রান্না করে ড্রাই করে নিতে হবে। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। শিলপাটায় বাটলে জল ব্যবহার করার প্রয়োজন হবে না। জল ছাড়াই আমি বেটে নিয়েছি। 3 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। যে কোনো ভর্তা সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে।
লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি। এতে ভর্তায় রসুনের খুব সুন্দর একটা স্মেল আসবে। রসুন হালকা করে ভেজে নেব। এভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। রসুন থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবো পাতা বাটা। বেশ ভালো করে মিক্স করে দেবো। মিডিয়াম ফ্লেমে রান্না করব। 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। লো ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব, একেবারে ড্রাই হয়ে আসা পর্যন্ত। একেবারে ড্রাই হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য দারুণ স্বাদের ওল পাতার ভর্তা রেডি। আপনারা কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।